বিভিন্ন রকমের ব্যথা যন্ত্রণার সমস্যা নিয়ে আমি অলরেডি বেশ কয়েকটি ভিডিও বানিয়ে ফেলেছি, যেমন হাঁটুর ব্যথা, গোড়ালির ব্যথা, কোমরের ব্যথা বা ঘাড়ের ব্যথা, এইসব ব্যথাগুলি নিয়ে আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি। যদি আপনারা সেই ভিডিওগুলি না দেখে থাকেন, ডেসক্রিপশানে সেই ভিডিওগুলির লিঙ্ক দিয়ে দেব, আপনারা একবার গিয়ে সেই ভিডিওগুলি দেখে নিতে পারেন। তবে আজকের এই ভিডিওতে আমার যে আলোচ্য বিষয় সেটা হলো ফ্রোজেন শোল্ডার বা কাঁধের ব্যথা নিয়ে। সাধারণত কাঁধের যে কোনো ব্যথা হলেই আমরা মনে করে থাকি যে ফ্রোজেন শোল্ডারের সমস্যা হয়ে গেছে এবং এই ধরনের সমস্যা কিন্তু কোনো ওষুধেই আর সারবে না, শুধুমাত্র ব্যায়াম এবং ফিজিওথেরাপির ওপর নির্ভর করেই সারাটা জীবন কাটিয়ে দিতে হবে। মানুষের এই ধরনের ভুল ধারণা কাটানোর জন্য আজকের এই ভিডিওটি আমি তৈরি করছি যে যে কোনো কাঁধের ব্যথা মানেই কিন্তু ফ্রোজেন শোল্ডার নয়। ফ্রোজেন শোল্ডার এবং কাঁধের অন্যান্য ব্যথার মধ্যে যে পার্থক্যগুলো আছে সেই সব পার্থক্য নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। ফ্রোজেন শোল্ডার ব্যাপারটা কি সেই ব্যাপারটা নিয়েও আলোচনা করব এবং ফ্রোজেন শোল্ডার বা কাঁধের ব্যথা যে ধরনেরই ব্যথা হোক না কেন সেই সব ব্যথার জন্য হোমিওপ্যাথির কী কী চিকিৎসা আছে সেই সব চিকিৎসা নিয়ে এই ভিডিওর শেষে আলোচনা করব। নমস্কার, আমি doctor Manabendra Mondal, Hello Homeopathy YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সাধারণত যে কোনো ধরনের কাঁধের ব্যথার সমস্যা দিলেই আমরা প্রথমেই মনে করে থাকি যে ফ্রোজেন শোল্ডার হয়ে গেছে এবং ফ্রোজেন শোল্ডার হলে আমরা সকলেই জানি যে সেরকম কোনো চিকিৎসা নেই, শুধুমাত্র ব্যায়াম বা ফিজিওথেরাপির ওপর নির্ভর করে সারাটা জীবন কাটিয়ে দিতে হবে। মানুষের এই সাধারণ ধারণা কিন্তু সম্পূর্ণ ভুল। যে কোনো ধরনের কাঁধের ব্যথা মানেই কিন্তু ফ্রোজেন শোল্ডার নয়। কাঁধের ব্যথা নানা রকম কারণে হতে পারে। আমাদের কাঁধে অবস্থিত যে মাসলগুলি আছে সেই মাসলে যদি কোনো আঘাত লেগে যায় সেই কারণেও অনেক সময় কাঁধের ব্যথার সমস্যা দেখা দিতে পারে, বা আমাদের কাঁধের মধ্যে যেসব টেন্ডনসগুলি আছে সেই টেন্ডনে কোনো রকম ইনফ্লামেশন হলেও অনেক সময় কাঁধের ব্যথা দেখা দিতে পারে, বা আমাদের কাঁধের মধ্যে যেসব লিগামেন্টগুলি আছে সেই লিগামেন্টগুলি যদি ছিঁড়ে গিয়ে থাকে কোনো আঘাত লাগার কারণে, সেই কারণেও কিন্তু কাঁধের ব্যথা দেখা দিতে পারে। আবার এই কাঁধের ব্যথা অনেক সময় ঘাড়ের কারণেও দেখা দেয়। আমি আগের একটি ভিডিওতে ঘাড়ের ব্যথা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, সেই জন্য আজকে ঘাড়ের ব্যথা নিয়ে সেরকম কোনো আলোচনা করব না। ঘাড়ের ব্যথার ভিডিওর লিঙ্কটি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা একবার দেখে নেবেন। তবে শর্টকাটে বলে রাখি যে সার্ভাইকাল স্পন্ডাইলোসিসের কারণে আমাদের কাঁধে যে নার্ভটা সাপ্লাই করে সেই নার্ভে যদি কোনো রকম চাপের সৃষ্টি হয় সেই কারণেও অনেক সময় আমাদের কাঁধের ব্যথা দেখা দিতে পারে। এছাড়াও আর্থারাইটিসের কারণেও অনেক সময় কাঁধে অত্যধিক ব্যথা বা যন্ত্রণা দেখা দিতে পারে। এবং কাঁধের ব্যথার জন্য সর্বশেষ যে কারণটি বলবো সেটি হলো আমাদের শোল্ডার জয়েন্ট বা কাঁধের জয়েন্টের জন্যেও আমাদের কাঁধে অনেক সময় ব্যথা বা যন্ত্রণা দেখা দিতে পারে। সাধারণত মানুষের এই শোল্ডার জয়েন্ট তিনটি হাড় নিয়ে তৈরি হয়ে থাকে। একটি হলো হিউমারাসের আপার হেড, একটি হলো আমাদের কলার বোন বা ক্ল্যাভিকাল বোন, এবং একটি হলো স্ক্যাপুলা বা আমাদের পিঠের যে হাড়টি থাকে ত্রিকোণাস্থি যাকে বলে।
এই তিনটি হাড়ের সমন্বয়ই সাধারণত আমাদের কাঁধের জয়েন্ট বা শোল্ডার জয়েন্টটি সৃষ্টি হয়ে থাকে এবং এই ধরনের জয়েন্টকে বল এবং সকেট জয়েন্ট বলা হয়। এই শোল্ডার জয়েন্ট বা কাঁধের জয়েন্টের ভিতরে এক রকমের ক্যাপসুল আকৃতির জিনিস থাকে। এই ক্যাপসুলটি যদি নরম হয়ে গিয়ে শোল্ডার জয়েন্টের সঙ্গে জড়িয়ে গিয়ে থাকে বা এই ক্যাপসুলটি যদি কোনো রকম ইনফ্লামেশন দেখা দিয়ে থাকে, তখনই আমরা এই ধরনের অবস্থাকে ফ্রোজেন শোল্ডার বা অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস বলে থাকি। এবার এখন কথা হচ্ছে যে আমরা কিভাবে বুঝবো যে আমাদের শোল্ডার জয়েন্টের মধ্যে ব্যথা হচ্ছে নাকি বাইরের মাসেলের মধ্যে ব্যথা হচ্ছে নাকি ঘাড়ের ব্যথার কারণে আমাদের কাঁধের ব্যথা হচ্ছে। এই ধরনের কাঁধের ব্যথার সমস্যা দেখা দিলে এই ধরনের কাঁধের ব্যথার পিছনে আসল যে কারণটি আছে সেটাকে বোঝানোর জন্য আমরা রোগীর হাতের কয়েকটি মুভমেন্ট করিয়ে থাকি। এই ধরনের হাতের মুভমেন্টের প্রথম যে মুভমেন্টটি করানো হয় সেই মুভমেন্টটার নাম হলো অ্যাক্টিভ মুভমেন্ট, যেখানে রোগী নিজে থেকেই তার হাতটি ওঠাতে বা নামাতে পারছে। যদি দেখা যায় যে কোনো রোগীর কাঁধের ব্যথার সমস্যা আছে এবং তার সাথে রোগী নিজে থেকেই তার হাতটিকে ওঠাতে বা নামাতে পারছে, এক্ষেত্রে আমরা সন্দেহ করতে পারি যে রোগীর কাঁধের কাছে সেরকম কোনো সমস্যা নেই, তার কিন্তু ঘাড়ের কোনো সমস্যার কারণে তার কাঁধের ব্যথার সমস্যা দেখা দিচ্ছে। আরেক ধরনের যে মুভমেন্ট করা হয় সেটাকে বলা হয় প্যাসিভ মুভমেন্ট। যেসব ক্ষেত্রে দেখা যায় যে রোগীর কাঁধে অত্যন্ত ব্যথা থাকার জন্য রোগী তার নিজের হাতটিকে নিজে থেকে ওঠাতে বা নামাতে পারছে না, কিন্তু অন্য হাতে সাপোর্ট নিয়ে সেই হাতটিকে ওঠাতে বা নামাতে কোনো রকম সমস্যা হচ্ছে না, এই ধরনের মুভমেন্টকে প্যাসিভ মুভমেন্ট বলা হয়। এই ধরনের কাঁধের ব্যথার ক্ষেত্রে রোগী যদি এরকম প্যাসিভ মুভমেন্ট করতে সক্ষম হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা সন্দেহ করতে পারি যে রোগীর শোল্ডার জয়েন্টে কোনো রকম সমস্যা নেই, সেক্ষেত্রে শোল্ডার জয়েন্টের বাইরে কোনো রকম সমস্যা থাকতে পারে। সেক্ষেত্রে কাঁধের মাসলের সমস্যা থাকতে পারে বা টেন্ডনের সমস্যা থাকতে পারে বা ওখানকার লিগামেন্টের কোনো সমস্যা থাকতে পারে। কিন্তু যেখানে আমরা দেখব যে রোগীর কাঁধে অত্যন্ত ব্যথা আছে এবং তার সাথে রোগীর হাতের কোনো মুভমেন্টই করতে রোগী সক্ষম হচ্ছে না, সে প্যাসিভ মুভমেন্ট হোক বা অ্যাক্টিভ মুভমেন্ট হোক, রোগী কোনোভাবেই কোনো মুভমেন্ট করতেই সক্ষম হচ্ছে না, তখনই আমরা মনে করতে পারি যে রোগীর শোল্ডার জয়েন্টে কোনো রকম সমস্যার কারণে রোগীর এই ধরনের কাঁধের ব্যথা সৃষ্টি হয়েছে। এক্ষেত্রে অনেক ডাক্তারবাবু আপনাকে এক্স রে করার কথা বলতে পারে। যদি দেখা যায় যে এক্স রে করে কোনো রকম সমস্যা ধরা পড়ছে না, সেক্ষেত্রে আমরা কনফার্ম হতে পারি যে পেশেন্টের কিন্তু ফ্রোজেন শোল্ডারের সমস্যা হয়েছে। ফ্রোজেন শোল্ডার হলে অ্যালোপ্যাথিতে সেরকম কোনো চিকিৎসা নেই, সাধারণত আপনাকে ব্যায়াম বা ফিজিওথেরাপির ওপর নির্ভর করে থাকতে হবে। কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসায় যে কারণেই কাঁধের ব্যথার সমস্যা হোক না কেন সেটাকে কিন্তু লক্ষণ ভিত্তিক চিকিৎসার মাধ্যমে চিকিৎসা করে বা ক্লাসিক্যাল পদ্ধতিতে চিকিৎসা করার মাধ্যমে কিন্তু সম্পূর্ণ উপায়ে দূর করা সম্ভব। তবে যাদের পঞ্চাশের ওপরে বয়স হয়ে গেছে তাদের কাঁধের ব্যথা কিন্তু সম্পূর্ণ নিরাময় সম্ভব নয়। সেক্ষেত্রে এই ধরনের রোগীকে তুলনামূলকভাবে ভালো রাখা যেতে পারে, কিন্তু এদেরকে কিন্তু ভালো করা সম্ভব হয় না।
আজকের এই ভিডিওতে এই ধরনের কাঁধের ব্যথার সমস্যার জন্য কয়েকটি হোমিওপ্যাথি মেডিসিন সম্পর্কে আলোচনা করব, যে মেডিসিনগুলি ব্যবহার করে আপনারা দ্রুত এই ধরনের কাঁধের ব্যথার সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। কাঁধের ব্যথার জন্য হোমিওপ্যাথি যে প্রথম মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো রাস্টক্স। সাধারণত যেসব কাঁধের ব্যথা দিনের বেলায় কাজকর্ম করলে অতটা বোঝা যায় না, কিন্তু রাত্রেবেলা বা রেস্ট নিলে এই ধরনের কাঁধের ব্যথার সমস্যা অত্যধিক হারে বেড়ে যায় এবং সকালবেলা ঘুম থেকে উঠলেও এই ধরনের কাঁধের ব্যথা অনেক সময় খুব বেড়ে যায়, কিন্তু আবার কিছুক্ষণ হাঁটাচলা করলে বা মুভমেন্ট করার পর এই ধরনের কাঁধের ব্যথা কিন্তু তুলনামূলকভাবে কম পড়ে যায়। এবং এই ধরনের কাঁধের ব্যথায় অনেক সময় ম্যাসেজ করলে বা ওই জায়গায় মালিশ করলেও অনেক সময় কিছুটা আরাম পাওয়া যায়। এই রকম কাঁধের ব্যথার সমস্যায় রাস্টক্স মেডিসিনটি ওয়ান এম পোটেন্সিতে পরপর তিন দিন সকালবেলা খালি পেটে দু ফোঁটা করে খেলেই আপনাদের এই ধরনের কাঁধের ব্যথার সমস্যা থেকে আপনারা অতি দ্রুত মুক্তি পেতে পারবেন। কাঁধের ব্যথার জন্য পরবর্তী যে হোমিওপ্যাথি মেডিসিনটির নাম বলবো সেই মেডিসিনটির নাম হলো চেলিডোনিয়াম। চেলিডোনিয়াম মেডিসিনটি সাধারণত ডান দিকের কাঁধের ব্যথার জন্য সবচেয়ে ভালো কাজ দিয়ে থাকে। বিশেষ করে যেসব কাঁধের ব্যথায় রোগী একদম নড়াচড়া করতে পারেন না বা শ্বাস প্রশ্বাস নিলেও অনেক সময় রোগীর কাঁধের ব্যথার সমস্যা বেড়ে যেতে থাকে, এই ধরনের রোগীর অনেক সময় বমি বমি ভাব দেখা দেয় এবং এই ধরনের কাঁধের ব্যথা অনেক সময় আমাদের ব্রেস্ট পর্যন্ত ছড়িয়ে পড়তে পারে। এই ধরনের লক্ষণের সাথে যদি দেখা যায় যে রোগীর মনটি অত্যন্ত দুঃখে পরিপূর্ণ হয়ে আছে এবং রোগীর মনে অত্যন্ত অস্থিরতা দেখা দেয়, এই জন্য রোগী কোনো রকম কাজে কোনো মনোনিবেশ করতে পারেন না। এই ধরনের লক্ষণযুক্ত রোগীদের যদি এই ধরনের কাঁধের ব্যথার সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে চেলিডোনিয়াম মেডিসিনটি ওয়ান এম পোটেন্সিতে পরপর তিন দিন সকালবেলা খালি পেটে দু ফোঁটা করে খেলেই এই ধরনের কাঁধের ব্যথার সমস্যা থেকে আপনারা দ্রুত মুক্তি পেতে পারবেন। কাঁধের ব্যথার জন্য পরবর্তী যে হোমিওপ্যাথি মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো সালফার। বিশেষ করে বাম দিকের কাঁধের ব্যথায় সালফার মেডিসিনটি দ্রুত এবং অত্যন্ত ভালো কাজ করে থাকে। বিশেষ করে এই ধরনের কাঁধের ব্যথার সাথে সাথে রোগীর যদি শরীরে নানা রকম চর্মরোগ দেখা দিতে থাকে বা রোগীর হাতে বা পায়ে বা মাথাতে অত্যন্ত জ্বালাবোধ দেখা দিতে থাকে এবং এই ধরনের রোগীরা যদি গরম কাতর হওয়া সত্ত্বেও স্নানে যদি এদের অনিচ্ছা দেখা দেয় এবং এর সাথে সাথে রোগী যদি মিষ্টি খেতে অত্যন্ত পছন্দ করে থাকেন এবং এই ধরনের রোগীরা যদি অত্যন্ত খিটখিটে স্বভাবের এবং অগোছালো টাইপের হয়ে থাকেন, অর্থাৎ কোনো জিনিস কিন্তু এরা সঠিকভাবে গুছিয়ে রাখতে পারে না, সব সময় এরা প্রত্যেকটা জিনিস ছড়িয়ে ছিটিয়ে রাখে, এই ধরনের রোগীদের কাঁধের ব্যথার সমস্যায় সালফার মেডিসিনটি ফিফটি মিলিসিমাল পোটেন্সিতে রোজ সকালে খালি পেটে দশ এম এল করে খেলেই এই রকম লক্ষণযুক্ত রোগীদের এরকম কাঁধের ব্যথার সমস্যা দ্রুত কমে আসবে এবং কিছুদিনের মধ্যেই এই রকম কাঁধের ব্যথার সমস্যা সম্পূর্ণ ভালো হয়ে যাবে।
তবে আজকে যে মেডিসিনগুলি আলোচনা করলাম, এইসব মেডিসিন ছাড়াও হোমিওপ্যাথিতে আরও অনেক ভালো ভালো মেডিসিন আছে যেগুলি ব্যবহার করে এই ধরনের কাঁধের ব্যথার সমস্যা বা ফ্রোজেন শোল্ডারের সমস্যা থেকে আপনারা দ্রুত এবং সম্পূর্ণভাবে মুক্তি পেতে পারেন। তবে এর জন্য অবশ্যই আপনাদের কোনো ক্লাসিক্যাল চিকিৎসকের পরামর্শ নিতে হবে, অথবা আপনারা আমার সঙ্গে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নম্বরটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কাঁধের ব্যথা বা ফ্রোজেন শোল্ডার নিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তীকালে আবার এরকম নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিয়মিত শরীরচর্চা করবেন। ধন্যবাদ।